স্যার, এক লোক আপনার সাথে ইন্ডিয়া থেকে কথা বলতে চায়।
ইন্ডিয়া কোথায়? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার ভালো আছেন তো?
ভালো আছি, আপনি কোথায় থেকে বলছেন?
বারাসাত থেকে বলছি, ওয়েস্ট বেঙ্গল।
ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গ নাকি?
জি জি জি, পশ্চিমবাংলা থেকে বলছি। ভালো আছেন তো?
ভালো আছি, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনার একটা খুব বড় ভক্ত, অনেকদিন ধরে ট্রাই করছি আপনার সাথে কথা বলবো, কিন্তু সময় হচ্ছে না আপনার।
আচ্ছা, ইন্ডিয়া থেকে তো অ- অনেকেই কথা বলে।
শুধু ফোন।
হ্যাঁ।
জি, আমি ফোন করি, দাদা বলে স্যার ব্যস্ত থাকে বলে হয় না। তো আজকে আমি মোটামুটি ইনশাল্লাহ সময় হলো আপনার।
হ্যাঁ, ওখান থেকে ভিডিও দেখেন আপনি নাকি?
জি জি, আপনার ভিডিও আমরা এখানে অনেকজনই দেখি, কন্টিনিউ দেখি আমরা।
মানে কলকাতা থেকে? হ্যাঁ।
জি জি জি, কলকাতা আমরা কল- প্রায় কলকাতা, প্রপার কলকাতায় বাড়ি আমাদের প্রায়।
ও আচ্ছা, তো কি বলবেন কন?
আপনার তো মানে পেজে টু পয়েন্ট সেভেন মিলিয়ন মানে আপনার ফলোয়ার্স তো।
হ্যাঁ, আমাদের আহ, তিনটা চারটা পেজ, এর মধ্যে এইটা বড় আর কি, বাকিগুলো সাত সাত লাখ ছয় লাখ এরকম আছে। আর এমনি অনেক ভুয়া পেজ আছে, অসংখ্য ভুয়া পেজ আছে যারা।
জি দেখি, আপনি তো দেখেন সেগুলো ভিডিওতে আমি দেখেছি অনেকগুলোই।
<laughs> তো ভালো আছে।
আচ্ছা স্যার, হ্যালো,
হ্যাঁ হ্যাঁ।
বলছি আমি যদি সাতক্ষীরা হয়ে যাই তো মোটামুটি ঢাকায় নেমে আহ ওখান থেকে কোথায় যেতে হবে আমার?
ও, আপনি কি বাংলাদেশে আসবেন দেখাইতে?
জি, আপনার আপনার কাছে যাবো দেখা করতে আপনার সাথে।
এর আগে অবশ্য কলকাতা থেকে আসছে, ত্রিপুরা থেকে আসছে, তারপরে আপনার,
না না, আমি এমনি যাবো, আপনার আমি অনেকবার একটা ভক্ত, আপনার দেখা করতে যাবো আমি এমনি।
আপনি যদি সাতক্ষীরা দিয়ে- আমি বলি, সাতক্ষীরা দিয়ে যদি আসেন, আহ, আপনাকে তো পাসপোর্ট ভিসা করে আসতে হবে কিন্তু।
আপনার খুবই ভালো লাগে আমার। জি। হুম, হ্যাঁ পাসপোর্ট আমি করেছি তো আপনার জন্য।
ও মাই গড।
আমি পার্সোনালি আপনার জন্যই করেছি আমি।
আচ্ছা ঠিক আছে, আপনি, আমি বলি আপনি কবে নাগাদ আসতে পারেন?
আজ মোটামুটি ধরো আমাদের ভিসা করতে আছে, কথা বলে এসেছি, ওরা বলেছে এক মাস লাগবে ভিসা করতে এখন।
আচ্ছা, এক মাস পরে যদি হয়, আমি অবশ্য সামনের মাসের শেষ দিকে আঠাশ উনত্রিশ তারিখে উমরা করতে যাব। হ্যাঁ, তো আ- একটু খোঁজ খবর নিয়ে আসবেন।
আচ্ছা।
আহ, আমার সাথে যো- এই এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আর আমি উমরা করতে গেলে জানাবো। তবে আপনি সাতক্ষীরা আসলে সরাসরি ঢাকায় চলে আসবেন, ঢাকায় আমাকে শুক্রবার করে পাবেন, ঢাকায় সুবিধা হবে।
হ্যাঁ সে তো শুনেছি, ব্রাদার্স মেডিকেল তাই তো?
জি জি জি। ঢাকায় কখনো আসছেন এর আগে?
হ্যাঁ আমি ঠিকই। না আমি আসিনি, এই প্রথমবার আমি দেশের বাইরে যাব।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক, দোয়া রইলো।
আমি জি দোয়া করেন। ব্যাপারটা হচ্ছে সা- ঢাকায় তো আমি যাবো তো, মানে সাতক্ষীরা ডাইরেক্ট বাস যাচ্ছে ঢাকায়।
হ্যাঁ, সাতক্ষীরাতে বাস আছে ঢাকায়।
তো ঢাকা থেকে ওখানে কো- হ্যাঁ
ঢাকায় এসে আপনি আহ, আহ, রামপুরা, আহ, আমরা ঠিকানা দিয়ে দেবো আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ, রামপুরা, হ্যাঁ এমজি টাওয়ার আমি জানি।
রামপুরা এমজি টাওয়ার। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা জানেন।
হ্যাঁ, এমজি টাওয়ার মানে ওই ঢাকায় নেমে ওখান থেকে কত দূর যেতে হয়, মানে যেখানে বাস নামিয়ে দেবে ওখান থেকে কত দূর?
আহ ঢাকায় যেখানে নামাই দিবে ও কিন্তু বেশি দূরে না। আচ্ছা, আপনি আসলে এই নাম্বার যোগাযোগ করলে আমরা বলে দেবো আর কি। এমজি টাওয়ার বেশি দূরে না, আপনাকে আহ সাতক্ষীরার বাস তো আপনাকে গাবতলী বা কল্যাণপুর নামাই দিবে, ওইখান থেকে সিএনজি বা বাইক সার্ভিস আছে, হ্যাঁ, উবার আছে, আপনার হয়তো আধা ঘন্টা লাগবে।
আচ্ছা। ও, আমরা বলছিল এই কি সয়াতপাড়া না কি একটা এরকম বলছিল, ওরকম ধরনের কিছু একটা।
না, আপনি আহ, আহ, আপনি যদি নাইটের গাড়িতে আসেন, অনেক সময় রামপুরার সামনে দিয়ে আপনার গাড়িগুলো যাবে নাইট কোচে আসলে। হ্যাঁ, আপনি ওই সাতক্ষীরায় এসে আপনি আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, আমরা বলে দেবো।
হ্যাঁ, আমাদের হচ্ছে ঘোজাডাঙ্গা বর্ডার দিয়ে ঢুকলে সাতক্ষীরা দিয়ে আপনার ওখানে যেতে হবে আমাদের।
জি, আল্লাহ ভালো রাখুক, দোয়া রইলো।